অবশেষে আমি ডিভোর্স পেয়েছি। এখন আমার একটু দেরিতে ঘুম ভাঙলে শুনতে হয় না আমার বাবা মা আমাকে কিছুই শেখায়নি। এখন আমার জ্বর আসলে কেউ বলে না রোগ ধরা মেয়েকে বউ করে ঘরে এনেছি। এখন আমি ভাত রান্না করতে গেলে কেউ এসে বলে না চাল কি আমার বাবার বাড়ি থেকে এনেছি কিনা। এখন আমি বারান্দায় একটু মন খারাপ করে দাঁড়ালে কেউ বলে না আমি বাইরে পুরুষ মানুষ দেখার জন্য দাঁড়িয়েছি। এখন আমার মায়ের ফোন আসলেই কেউ বলে না এত বারবার মেয়ের খোঁজ নেওয়ার কি আছে। এখন আমি না খেয়ে কারোর জন্য অপেক্ষা করার পর কেউ বলে না এসব ঢং। এখন আমি কাঁদতে গেলে কেউ বলে না আমি নাটক করি। এখন আমি আমার পছন্দের একটা জামা কিনতে গেলে আমাকে ভাবতে হয় না এই রংটা আমার জন্য নিষিদ্ধ। এখন আমি চুলটা খুলে আয়নার সামনে দাঁড়ালে আমাকে কেউ বলে না আমি বেহায়া। এখন আমি রান্না করতে গিয়ে আমার হাত পুড়িয়ে ফেললে আমাকে শুনতে হয় না আমি কোনো কাজই পারি না। এখন আমার মা আমাকে একটা জামা দিলে কেউই বলে না এত দেওয়ার কি আছে। এখন আমাকে আমার আশেপাশের মানুষ কেমন আছি জিজ্ঞাসা করলে আমাকে মিথ্যা বলতে হয় না যে আমি ভালো আছি। এখন আমি প্রতিবাদ করতে গেলে আমাকে আমার স্বামীর হাতে মার খেতে হয় না। এখন আমি আমার অধিকার চাইলে গালি শুনতে হয় না। এখন আমি ক্লান্ত থাকলেও আমার ওপর কারো শরীরের খিদা মেটানোর অধিকার নাই। এখন আমি চাকরি করতে গেলে আমাকে কেউ বলে না তার পরিবারের কোনো মেয়ে বাইরে গিয়ে নিজের ট্যালেন্ট দেখায় না। এখন কেউ আমাকে বলে না আমার সার্টিফিকেটগুলো শুধু মানুষকে বলার জন্য যে আমি শিক্ষিত। এখন আমাকে শুনতে হয় না কারো ঘরের অশান্তির কারণটা আমি। এখন আমাকে কোনো বিয়ের অনুষ্ঠানে গিয়ে কেউ ওইখানের বউকে উদ্দেশ্য করে দেখায় না আমার বাপের বাড়ি থেকে আমাকে ভরি ভরি গয়না দেয়নি। এখন আমার মা অসুস্থ হলেও আমাকে দুদিন যাবৎ কাউকে বুঝিয়ে কাকুতি মিনতি করে আমার মাকে দেখতে আসতে হয় না। এখন আমায় শুনতে হয় না ওই মেয়েটার সাথে বিয়ে করলে আমি সুখী হতাম, তোমার সাথে আমি সুখী নই। এখন আমাকে রাতের পর রাত জেগে একটা ঘুমিয়ে থাকা মানুষের মুখের দিকে তাকিয়ে ভাবতে হয় না এই মানুষটাকেই আমি ভালোবেসেছিলাম যে আজ আমাকে মেরেছে। এখন আমি শ্বাস নেওয়ার সময় কারো অনুমতির প্রয়োজন হয় না। তবে আমাকে এখন শুনতে হয় অন্য কিছু। আমি ভালো না, তাই আমি সংসার করতে পারিনি, দোষটা আমারই। আরও কিছুদিন নাকি আমার সহ্য করার দরকার ছিল, আমার নাকি চুপ করে সহ্য করা উচিত ছিল। আমি এখন দুশ্চরিত্রা একটা মেয়ে। অনেক সিঙ্গেল ছেলে আমাকে দেখে বলে ডিভোর্সি মাল, একটু পটালেই পটে যাবে। আমার আত্মীয় স্বজন আমার বাবা মাকে বলে তোমাদের আহ্লাদে মেয়ে খারাপ হয়েছে। বন্ধু বান্ধব বলে মা তোর সাথে মিশতে মানা করেছে, তুই ডিভোর্সি। <laughs> আমার প্রশ্ন, কোথায় ছিলেন আপনারা যখন আমি রাত জেগে কাঁদতাম?
কোথায় ছিল আমাকে নিয়ে এত সমালোচনা, যখন আমার চোখের নিচে এত কালি পড়েছিল যে আমার চোখগুলোই দেখা যেত না? কোথায় ছিলেন আপনারা যখন আমার স্বামী আমাকে নোংরা ভাষায় গালাগালি করত? কোথায় ছিল আপনাদের সম্মান যখন আমাকে, আমার বাবা মাকে প্রতি মুহূর্তে অপমান করা হতো? কোথায় ছিল আমার বন্ধু বান্ধবদের চিন্তা যখন আমার বিয়ের পিঁড়িতে আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মাকে অপমান করছিল আর তারা ওই মুহূর্তে সেলফি তোলায় ব্যস্ত ছিল? কোথায় ছিল সবার এই বিবেক যখন আমি শরীরের ব্যথায় কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তাম? সত্যি করে বলুন তো, কেউ কি ছিলেন? সংসার ছেড়েছি, অন্যায় করেছি, আর যেগুলো আমার সাথে হচ্ছিল সেগুলো কি ন্যায় হচ্ছিল? তখন তো কেউ এভাবে আমাকে নিয়ে একটু সচেতনতা দেখাননি। এখন কেন আপনাদের গল্পের আসরের মূল বিষয়টা আমি? এই দুনিয়ার কোনো মেয়েই চায় না তার সংসার ভাঙুক। সবাই সুখের আশাতেই আরেকটা মানুষের হাত ধরে। আমিও তো তাই চাইতাম। ভুল কয়েকটা মানুষের মাঝে পড়ে গেছিলাম। আপনার মেয়ে অথবা বোনের সাথে যদি এমনটা হতো তাহলে ভেবে দেখেছেন আপনি কি করতেন? সে জায়গায় আমার এই অবস্থায় আমার বাবা মা আমাকে আশ্রয় দেওয়াতে আপনারা তাকে খারাপ বলছেন। কোনটা ভালো হতো বলুন তো? আমি আত্মহত্যা করলে তখন হয়তো সবার টনক নড়ত, বলতেন আহারে মেয়েটা ভালো ছিল, অনেক সহ্য করেছে, ঈশ্বর আত্মাকে শান্তি দিক। ফেসবুকে আমাকে নিয়ে তোলপাড় পড়তো, নিড জাস্টিস ফর অমুক তমুক। কিন্তু যারা জন্ম দিয়েছে তারা কি করত? আমি অন্তত বেঁচে আছি, এতেই তারা খুশি। আপনারা কিছু হলেই কেন মেয়েটার দোষ বের করেন? সম্পূর্ণ ঘটনা জেনেই কি সমালোচনাটা করছেন? আমি বেঁচে আছি, ভালো না থাকি অন্তত খারাপ নেই, কাঁদছি না। আমি মনে করি এটা আমার ব্যর্থতা না যে আমি সংসার ছেড়ে এসেছি, এটা তার ব্যর্থতা যে এটা বুঝতে পারেনি যে একটা মেয়ে তার জন্য একটা পৃথিবী ছেড়ে শুধুমাত্র তার হাত ধরে সম্পূর্ণ জীবন পাড়ি দেওয়ার আশা করেছিল। সম্মান, ভালোবাসা, অধিকার ছিল আমার প্রাপ্য, যেটা সে দিতে পারেনি। সে পেরেছে আমাকে ভিতর থেকে শেষ করে দিতে।